ব্যথা শুরু হয়ে যাবে ঠিক তার আগের রাতেই এমন তিনজন মহিলা যাদেরকে আমি চিনি আর একজনকে চিনি না, স্বপ্নযোগে আমার ঘরে এসে আমাকে ডাক দিয়ে বলছে, আমিনা, তোমার গর্ভে আগত যে সন্তান, এই সন্তান হলো আমাদের জান্নাতের স্বামী। জান্নাতে উনি আমাদের স্বামী হবেন, সুতরাং তার সাথে তুমি ভালো ব্যবহার করবা, খারাপ ব্যবহার করবা না। সুবহানাল্লাহ বলেন। মা আমিনা আব্দুল মুত্তালিব কি বলছে, বাবা আমি যখন তাদের কাছ থেকে এই কথাগুলো শুনলাম, আমি জিজ্ঞেস করলাম, তুমি কে, তুমি কে, তুমি কে, তোমার পরিচয় কি, তোমার পরিচয় কি, তোমার পরিচয় কি আমাকে বলো। রাগ ঢাক না রেখে প্রথমে যিনি আমাকে পরিচয় দিলেন তিনি হলেন ঈসা নবীর মা, তার নাম, জোরে বলেন, ঈসা নবীর মায়ের নাম কি? মরিয়ম। তার স্বামী ছিল, কথা কন না কেন? কিন্তু ফেরেশতারা যখন বলেছিল তোমাকে একটা সুসন্তানের সংবাদ দেওয়ার জন্য আমি এসেছি, তখন মরিয়ম বলেছিল ওয়ালাম ইয়ামসাসনি বাশার, কোন পুরুষই আমাকে স্পর্শ করেনি, আমার স্বামী নেই, আমার সন্তান হবে কেমনে? তাহলে এই বর্ণনা থেকে বোঝা যায় ঈসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামের মা মরিয়ম স্বামীহীনা, সমস্ত পুরুষের সঙ্গে স্পর্শ থেকে তিনি আলাদা। মরিয়ম বলল, আমিনা তুমি জানো না তোমার গর্ভে আগত এই সন্তানকে দিয়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাতের মধ্যে বিবাহ দিয়া দিবেন, তার সঙ্গে জান্নাতে আমার বিবাহ হবে। এরপর বলছে তুমি কে, তোমার পরিচয়? আমিনা বলছে তোমার পরিচয়। দ্বিতীয় জনকে তিনি বললেন, কেন আমাকে চিনলা না? আমি তো মুসা নবীর জামানায় জালিম শাসক ছিল ফেরাউন, এই ফেরাউনের স্ত্রী আমার নাম হলো আসিয়া। জান্নাতে নবীর সাথে আমারও বিবাহ হবে। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আর একজনকে বলা হলো উনি কে? উনি বলল, আমাকে চিনো না, আমি মুসা নবীর বোন, আমার নাম হলো কুলসুম। আমার ভাইয়ের তত্ত্বাবধান করতে গিয়া ফেরাউনের জালিম শাহিতে গিয়াও আমার ভাই মুসার প্রতি আমি দায়িত্ববান ছিলাম, কিন্তু দুনিয়ার বিবাহ আমার ভাগ্যে না জুটবার কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তোমার গর্ভে যে সন্তান তার সঙ্গে আমার বিবাহের ব্যবস্থা করে দিবে। এগুলো শোনার পর আমিনা চুপসে গেল। এরপর তিনজনের মুখ থেকে একই কথা, একই আওয়াজ, আমাদের আগত এই স্বামীর সাথে খবরদার খারাপ ব্যবহার। আব্দুল মুত্তালিব শোনার পর হতভম্ব হয়ে গেল, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেল। এক পর্যায়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এবার দুনিয়ার বুকে আগমন করবেন। আমিনা বলল, বাবা আপনি জানেন কিনা জানি না, দুনিয়ায় যখন কোনো সন্তান আগমন করে, মায়ের শরীর থেকে যখন দুনিয়ায় আসে তখন তার শরীর নোংরা হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়। মায়ের শরীরের রক্ত চিরে যে রক্ত, শরীর চিরে যে রক্তগুলো বের হয়, এই রক্ত সন্তানের গায়ে লেগে থাকার কারণে শয়তান নোংরা, সন্তানটা নোংরা হয়ে বের হয়। এমনকি অনেক মা সন্তান জন্ম দেওয়ার সময় সন্তান পায়খানা প্রসাব করে ফেলে। কিন্তু আশ্চর্য খবর হলো, আপনার নাতি আব্দুল্লাহর সন্তান যখন আমার পেট থেকে দুনিয়ায় আগমন করলো, এক বিন্দু রক্ত বা ময়লা তার শরীরের মধ্যে পাওয়া যায় নাই। আমিনা বলছে, বাবা যখন মুহাম্মদ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়ায় আগমন করলো, করার সঙ্গে সঙ্গে আবার আধা আলো একটা ল্যাম্প বাতি টিম টিম করে জ্বলছিল, যে বাতির আলো দিয়ে আমার ঘরের অন্ধকার দূর করা সম্ভব ছিল না। কিন্তু আব্দুল্লাহর পুত্র যখন আমার গর্ভ থেকে দুনিয়ায় আগমন করলো, করার সঙ্গে সঙ্গে পূর্ণিমার চাঁদের মতো গোটা ঘরটা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
আমিনা বলে, একদিন দুই দিন গেল, আমার সন্তান আস্তে আস্তে বাড়তেই থাকলো। লম্বা আলোচনা, বিস্তারিত আলোচনা, যেহেতু আজকে বাদ এশা আমাদের মিলাদুন নবী সিরাতুন নবীর আলোচনা আছে, ওইখানে আপনাদের দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা উপস্থিত থাকবেন। আমার নবীজির মাক্কি জীবন মাদানী জীবন নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে ইনশাআল্লাহ। আমার নবীজি আস্তে আস্তে করে দিনের পরিবর্তনের মধ্য দিয়ে বাড়তে থাকলো। আমিনা আফসোস করে বলতে থাকলো, আরে যদি এই সন্তানের বাবা আব্দুল্লাহ যদি দুনিয়ায় বেঁচে থাকতো, আমার স্বামী যদি বেঁচে থাকতো, একে এই বাল্যকালের মুহূর্তে আনন্দ দেওয়ার জন্য কত খেলনা, কত উপঢৌকন এনে দিত। কিন্তু বাবা হারা এই সন্তান, এই সন্তানকে তার পাশে দাঁড়াবে একটু খেলনা নিয়ে, তার মনে আনন্দ দেওয়ার জন্য কে এসে দাঁড়াবে? আমার আল্লাহ তাআলা নবীজির সম্মানে এইবার আমিনাকে বার্তা দিয়ে বলে দিলেন, দুনিয়ার কোন সামান্য খেলনার মাধ্যমে তোমার সন্তান আমার প্রিয় হাবিবকে আমি আনন্দ দিতে চাই না, বরং তাকে এমন খেলনার সাথী বানায় দেব যেই খেলনা হাতে পাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। আমার শিশু নবী মায়ের কোলে দুগ্ধ পান করে, পাশাপাশি হাত নাড়ানাড়ি করে, কান্নাকাটি, পা নাড়ানাড়ি করে। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, আমার নবীর খেলনার বস্তু চাঁদ তুমি হয়ে যাও, আমার নবীর খেলনার সামগ্রী আকাশের নক্ষত্রগুলো হয়ে যাও। সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যিনি নবীর চাচা ছিলেন, আব্দুল মুত্তালিবের ছেলে, আব্দুল্লাহর বড় ভাই, নাম হলো আব্বাস। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমিনা, তোমার সন্তানকে দেখার জন্য যখন আমি তোমার ঘরে আসলাম, তোমার সন্তান দেখে হাত নাড়াচাড়া করে, এইভাবে দুই হাত দোলাদুলি করে।
আমি আকাশের দিকে তাকায় দেখি, যখন শিশু মুহাম্মদ ডান দিকে হাত নাড়ে, আকাশে চাঁদটা লাফ দিয়া ডান দিকে যায়, আবার যখন বাম দিকে হাত নাড়ে তখন চাঁদ বাম দিকে চলে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবার যখন এই শিশু মুহাম্মদ যখন পা গুলো লাফালাফি করে, আকাশের নক্ষত্রগুলো তারকারাজি স্থির থাকতে পারে না, আমার নবীর সাথে খেলায় তারাও মাতোয়ারা হয়ে যায়, কখনো নিচে নামে আবার কখনো উপরে উঠে যায়। আমার নবীর আগমনের এগুলো হচ্ছে প্রাথমিক মুজিজা। আকাশের মেঘমালা ছায়া, হাতের আঙ্গুলের ইশারায় চাঁদের খেলনা, পায়ের দাফনিতে আকাশের নক্ষত্রগুলো আকাশ থেকে নেমে আসা, আবার উপরে ওঠা, এগুলোর মাধ্যমে প্রমাণ আমার নবী দুনিয়ার সাধারণ মানুষের মতো মানুষ নন। ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর শিশুকাল কাটতে কাটতে তিনি তায়েফে গেলেন, তায়েফ থেকে আবার মায়ের কোলে, মায়ের কোল থেকে এবার তিনি বাবার কবর জিয়ারার উদ্দেশ্যে মায়ের সাথে, তার ধাত্রী মাতা ছিল উম্মে আইমান আমিনা, তাকে সাথে করে এবার মদিনার উদ্দেশ্যে পা বাড়ালেন। মদিনায় গিয়ে অবস্থান করার পর মদিনার থেকে মক্কায় ফিরে আসার পথে এইবার নবী, শিশু নবী মায়ের সাথে উটের পৃষ্ঠে বাবার কবর জিয়ারা করার জন্য মা আমিনা শিশুকে নিয়ে যখন আব্দুল্লাহর কবরের পাশে গেল, যাওয়ার পর বাবার কবর জিয়ারা করল। জিয়ারা করার পর আমিনা উম্মে আইমানকে বলল, আইমান, আমার শরীরটা কেন যেন ম্যাচ ম্যাচ করছে, ব্যথা ব্যথা করছে, শরীর দিয়ে তাপ বের হচ্ছে, ইত্যাদি ইত্যাদি, আমাকে ভালো লাগছে না। উট থেকে তিনি নামলেন, বসলেন। আল্লাহ এইবার নবীকে জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, জিব্রাইল যাও, আমার নবীর তত্ত্বাবধানের দায়িত্ব যেহেতু আমার হাতে, এজন্য আমার নবীকে বাবা হারা করেছে, এবার মা হারাও করে দাও।
আমার নবীর কলিজার টুকরা মা আমিনা জ্বরে আক্রান্ত হয়ে গেলেন, দুর্বল হয়ে গেল। মালাকুল মাউতের আগমন হলো। এক পর্যায়ে আমার নবীর জন্মদাত্রী মা আমিনার দিকে যখন হাত বাড়ালেন তার রূহ কবজের জন্য, জিবরাইল বলেছিল তিনখানে রূহ কবজ করতে গিয়া কেঁদেছি, তার মধ্যে মা আমিনার রূহ কবজ করতে গিয়ে কেঁদেছি। আল্লাহকে ডাক দিয়ে বলেছে, আজরাইল বলেছে, আল্লাহ দূষিত পরিবেশ, জেহালতের অন্ধকারে মানবতা ঘুরপাক খায়, বাবাকে উঠায় নিলা, আবার মাকেও যদি উঠায় নাও, আপনার হাবিব এই মুহাম্মাদের তত্ত্বাবধান কে করবে, কে তার ভালো মন্দ দেখবে? ওই সমাজের মধ্যে টিকে থাকার জন্য শক্তি দরকার, সম্পদের দরকার। যেখানে আল্লাহর বিধান ছিল না, শান্তি ছিল না, অশান্তির আগুন জ্বলছিল, ঠিক কিনা বলেন? আল্লাহ মালাকুল মাউতকে ডাক দিয়ে বলছে, রে আজরাইল, এই চিন্তা তোমার না, এই চিন্তা হলো মুহাম্মদকে যিনি দুনিয়ায় পাঠায় দিয়েছেন তার রব আমি আল্লাহ। আল্লাহ তাআলা নবীজির উপরে পরবর্তীতে সূরা নাজিল করেছিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক। আমার নবী মা হারা হয়ে গেলেন, বাবা হারা, মা হারা, এতিম। এইবার নিয়ে আবার আইমান যখন মক্কায় চলে এলো, আব্দুল মুত্তালিব মর্মাহত হয়ে গেল। আবু তালিবকে ডাক দিয়ে বললেন, তুমি কি পারবা আমার কলিজার টুকরা মুহাম্মাদের তত্ত্বাবধান করতে? আল্লাহর নবী তখনও শিশু নবী, এইভাবে তার দেখভাল করার দায়িত্ব আবু তালিবের উপর চলে গেল। আপনারা আশ্চর্য হবেন, নবীর রক্ত সম্পর্কিত আপনজনের মধ্যে সব থেকে বড় দুশ্মন যে লোকটা ছিল তার নাম হলো আবু লাহাব। ঠিক কিনা বলেন? আবু আমার নবীকে ভালোবেসেছিল, বেসেছিল। কিতাবের মধ্যে এসেছে আমার নবীর আগমন যেদিন হয়, আর তার আগমনের খবরটা যখন তার বাদী, তার দাসী এক মহিলা গিয়ে আবু লাহাবকে বলছে, তোমার ভাই আব্দুল্লাহর ঘরে তার ঘর আলোকিত করে এক শিশু সন্তানের আগমন। আবু লাহাব এত বেশি খুশি হয়েছিল, আনন্দিত হয়েছিল, তার বাদীকে, তার দাসীকে ডাকতে বলছে, তুমি যেই খবরটা এনে আমাকে দিলা, এই জন্য তোমার সাথে আমার আর বাদী আর মালিকের সম্পর্ক নয়, আমি আজকের থেকে তোমাকে আজাদ করে দিলাম। আমার ভাতিজার সংবাদ দিয়েছো, যাও তুমি মুক্ত। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভালোবেসেছিল আমার নবীকে। আমার নবীর আগমনের পর তিনি খুব খুশি হয়েছিল। এই আবু লাহাব আস্তে আস্তে দিন যায়, সময়ের পরিবর্তন হয়, আমার নবীজির বয়স বাড়তে থাকে। আমার নবীজি এবার 17 বছরে পৌঁছে গেলেন। অনেক কথা সেগুলো বলছি না। আমার নবী 17 বছরের যুবক, এইবার এই বয়সে গিয়া দেখলেন মক্কার মানুষেরা আসলে মানুষ না, এগুলো মানুষ নামের জানোয়ার, এদের মধ্যে মনুষ্যত্ব নাই, এদের মধ্যে মানবিকতা নাই, এদের মধ্যে স্রষ্টার প্রতি ভক্তি নাই, শ্রদ্ধা নাই। একজন মানুষ আর একজন মানুষকে মানুষই মনে করে না, নারীদেরকে তারা নারী মনে করে না, ভোগের সামগ্রী বানায় নেয়। এগুলো দেখে দেখে কাটাকাটি, মারামারি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, লুটতারাজ এত বেশি আমার নবীকে কষ্ট দিচ্ছিল। আমার নবী এবার মক্কার কিছু যুবককে ডাকলেন, এই যুবকেরা রে, তোমরা যৌবন বয়সটা যদি কাজে না লাগাও, সমাজে যে মরীচিকার পর্দা ভারী হয়ে যাচ্ছে, সমাজ নষ্ট হয়ে যাবে। তোমরা আসো, আমরা একটা সংঘ করি, একটা সমিতি করি। আমার নবীজি মক্কার যুবকদেরকে নিয়ে 17 বছর বয়সে একটা সমিতি করলেন, সমাজ সংস্কার করার জন্য, সমাজের খারাপি দূর করার জন্য, সমাজকে আলোকিত করার জন্য। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। আমার নবীর চাইতে সমাজ সংস্কারক আর একজন পৃথিবীতে আছে?
ঐতিহাসিকগণ এটা কখনো স্বীকার করে না, যার প্রমাণ বাল্যকাল থেকে শুরু করে। আমার নবীর বয়স এবার বাড়তে থাকলো। নবী 25 বছরের বয়সে যখন পদার্পণ করলেন, মক্কার সব থেকে ধনাঢ্য সম্পদশালী মহিলা খাদিজাতুল কুবরা, তিনি পাগল হয়ে গেলেন। এটা যেন যুবক না, মানুষের চেহারা, এটা মানুষ না, এটা অনন্য মানুষ। আল্লাহু আকবার বলেন। চাচা আবু তালিবের কাছে প্রস্তাব দেয়া হলো, যদি সম্মতি হয় আমি তাকে বিবাহ করতে চাই। আপনারা বলেন, শিশুকালে আমার নবীর পাশে ক্ষমতাধর ছিল আবু তালেব, ঠিক কিনা বলেন? আমার নবী কাফেরদের নির্যাতনে নিপীড়িত হবেন, এই জন্য আবু তালিবকে আল্লাহ তার বন্ধু বানায় দিয়েছেন। চাচা আবু তালিব। আবু তালিব বলছে, আমার ভাতিজা অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, আমি খুশি। ন্যায়ের পক্ষে আমার ভাতিজা লড়াই করে, আমি তার উপর খুশি। সুতরাং তার অন্যায় আর অপকর্মের প্রতিবাদ করতে গিয়ে কেউ তাকে চোখ রাঙ্গানি দিবে, আমি আবু তালিব এটা সহ্য করব না। আল্লাহু আকবার। ওয়ারাফা'না লাকা যিকরাক, ও নবী, শিশুকালেই আমি তোমার সম্মানকে মহামহিম করে দিয়েছি। আমার নবীজির বিবাহে আবু তালিব রাজি হয়ে গেল। 40 বছর বয়স, আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে তার বিবাহ হয়ে গেল। খাদিজা বলে, যখন তার সাথে বৈবাহিক বন্ধনে আবদ্ধ হলাম, আমার হৃদয় পুলকিত হয়ে গেল, আমার হৃদয়টা চমকে উঠল। সুবহানাল্লাহ বলেন। আমি তাকে ব্যবসার চাবি হাতে দিয়ে দিয়ে বললাম, প্রিয় স্বামী, আপনি আমার ব্যবসা দেখভাল করবেন, আমার তো ব্যবসার তত্ত্বাবধান আপনি করবেন। খাদিজা আম্মা জান খাদিজা বলেন, যেদিন তার হাতে ব্যবসার চাবি দিয়েছি সেদিন থেকে ব্যবসার এত উন্নতি আমার জীবনেও হয় নাই। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আল্লাহর নবী খাদিজার কাছে গিয়ে বলল, ব্যবসায় কি লোকসান? বলে না, বরকত হচ্ছে। এই ব্যবসার সম্পদ যতই বাড়ে, এটা কার ইশারায়? খাদিজা বলল, নিশ্চয়ই ওনার ইশারায়। আমার নবী বললেন, শিশু নবী তখনও 25 বছরের যুবক, বলল, খাদিজা, আমি তোমার সম্পদগুলো এইভাবে পুঞ্জীভূত করে তোমাকে জাহান্নামের লাকড়ি বানাইতে পারি না। তোমার যদি অনুমতি হয়, তোমার এই সম্পদগুলো মানবতার কল্যাণে আমি কোরবানি দিতে চাই। পৃথিবীতে কোন স্ত্রী আছে কোটি কোটি টাকার মালিক, অসংখ্য জায়গা জমি ধন সম্পত্তির মালিক, স্বামীকে বলে, স্বামী যাও ইসলামের জন্য, আল্লাহর জন্য, এগুলো মানবতার জন্য কোরবানি দাও। কে এমন আছে আমার মা খাদিজা ছাড়া? কথা বলেন ঠিক কি না? আমার নবীজির হাতে ব্যবসার মালিকানা আসলো, তিনি মক্কার বড় লোক হয়ে গেলেন। আমার নবীজি আল্লাহর সন্তুষ্টি আদায়ের লক্ষ্যে মানব সেবায় নিজকে নিয়োজিত করলেন, সমাজ সংস্কারে নিজকে নিয়োজিত করলেন। আস্তে আস্তে দেখলেন যে মক্কা ঘর নিয়া মক্কাবাসীদের মধ্যে মারাত্মক দ্বন্দ্ব সংঘাত, এগুলো নিরসনের উপায় কেউ করে না। আমার আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার তিনি 35 বছরে পা দিলেন। জোরে কোন কত বছর? 35 বছরে পা দিলেন। এই 35 বছরে পা দেয়া দেখেন মক্কার চারটা প্রধান গোত্র, এরা মারামারি করছে, কাটাকাটি করছে, রক্তাক্ত পরিস্থিতি সৃষ্টির কাজ করছে। খানায় কাবা নির্মাণ হয়েছে, এই খানায় কাবায় হাজরে আসওয়াদ পাথর কে বসাবে এটা নিয়ে, হাজরে আসওয়াদ পাথর খানায় কাবার মধ্যে কে স্থাপন করবে এটা নিয়ে দ্বন্দ্ব সংঘাত মারামারি মক্কার মধ্যে। আমার নবীজি এগুলো দেখলেন। মক্কার ওই চার দলের নেতাদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা চারজন মিলে যদি এটা সমাধান করতে চাও, আমি মুহাম্মদ তোমাদেরকে পরামর্শ দিতে চাই। কি পরামর্শ?
এইবার আল্লাহর নবী বললেন, চারজন মিলে যাও, একটা চতুষ্কোণ বিশিষ্ট কাপড় নিয়ে আসো। যখন কাপড় নিয়ে আসা হলো, বলল তোমরা চারজন এই চার কানি ধরে এটা বিছায় দাও। যখন কাপড়টা বিছিয়ে দেওয়া হলো, সমস্যা হলো হাজরে আসওয়াদ জান্নাতি পাথর খানায় কাবায় কে স্থাপন করবে, এটা ঠিক না বেঠিক বলে? আল্লাহর নবী এবার নিজ হাতেই হাজরে আসওয়াদটা জান্নাতি পাথরটা তুলে ওই কাপড়ের মাঝখানে বসায় দিলেন। সুবহানাল্লাহ বলেন। চার গোত্রের চার প্রধানকে বললেন, তোমরা চার কানিতে ধরো, তুমি এখানি, ও ওখানি, এ এখানি, এ এখানি। চার গোত্র প্রধান যখন কাপড়ের চার কানি ধরে দাঁড়িয়ে গেল, আমার নবী বললেন, এটাকে বহন করে কাবা শরীফের পূর্ব দক্ষিণ কানিতে নিয়ে যাও। যখন পূর্ব দক্ষিণ কোনায় নিয়ে আসা হলো, আমার নবীজি আস্তে আস্তে করে হাজরে আসওয়াদ পাথরটা হাতে নিলেন। নেয়ার পর যেই জায়গায় আল্লাহ বসার ইশারা দিয়েছিলেন ওই জায়গায় বসায়া এই যুগ যুগ ধরে হাজরে আসওয়াদ পাথর সমস্যার সমাধান করে দিলেন। মক্কার বড় বড় লিডাররা খুশি হয়ে গেল। ছেলে মানুষ, যুবক মানুষ, এত তার মেধা, এত তার যোগ্যতা, প্রতিভা, যুগ যুগ ধরে যে সমস্যা বিরাজ করছিল তার সমাধান এভাবে করে দিবে আমরা তো কখনো চিন্তা করি নাই। আমার নবীকে সবাই এবার মারহাবা আহলান সাহলান ধ্বনি দিয়া প্রতিধ্বনিত করতে থাকলো। আমার নবী সমস্যার সমাধান করে দিলেন অসংখ্য। আল্লাহর নবী এই সমাধান করার পর তিনি নিজকে আর আটকায় রাখতে পারেন না, নীরবতা চান, নীরবতা পালন করতে চান। এই নীরবতার জন্য খানায় কাবা থেকে উত্তর পূর্ব কোনায় একটা পাহাড়, ওই পাহাড়টার নাম হলো জাবালে রহমত, ওই পাহাড়টার নাম হলো জাবালে নূর। এই জাবালে নূরের চূড়ায় উঠলেন। জাবালে নূরের চূড়ায় উঠা আমার নবী একটা গুহা আছে, গর্ত আছে চূড়ায়, ওই গর্তের মধ্যে বৈশাখ খানায় কাবার দিকে নিজকে সোপর্দ করে দিয়া সমাজের এই অপসংস্কৃতি, অন্যায় অপকর্মগুলো বিদায় দেওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন যখন দেখলেন মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বয়স 40-এর কোঠায় পৌঁছে গেল।